Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাড়ির সমস্ত দরজা জানলা সব খুলে দিয়েছি, যাতে করে একদম বাইরের রোদ্দুরটা, আলোটা ঘরের মধ্যে ঢুকতে পারে। কারণ এখন তো ওই সারা রাত আর এখন যা গরম পড়ছে, দিনের বেলাতেও এসি চলে, যার জন্য ঘরের দরজা জানলা সবসময়ই বন্ধ থাকে। তো মানে সকালবেলার দিকটাতেই একদম সকাল সকাল উঠেই দরজা জানলাগুলো খুলে দেই, যাতে একটু হাওয়া বাতাসটা আর কি চলাচল করে। তো সকালে দেখতেই পেলে যে সকালে যে প্রতিদিনের আমাদের যেটা মর্নিং ড্রিঙ্ক থাকে সেটা খাওয়া দাওয়া করে বরের চোখে একটু ওষুধ দিয়ে দিচ্ছিলাম। আর এই যে গরমের একদম বেস্ট খাবার আর কি ছাতু মুড়ি, আর বরকে দিয়েছি শুধু ছাতুর ঘোল করে দিয়েছি, আর সাথে একটা কলা। আর সকালবেলাতেই পাড়া থেকেই মাছ রেখে দিয়েছি, অল্প করে একটু চিংড়ি মাছ নিয়েছি। আর অনেক দিন পর দেখলাম যে মাছের ডিম এনেছে, আর আমার বর মাছের ডিম খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য অল্প করে একটু মাছের ডিমও রেখেছি। আর আজকে রান্না হবে কুমড়ো ছেচকি হবে, এটা হচ্ছে রাতে রুটি খাওয়ার জন্য হবে তরকারিটা। আর দিনের বেলায় যেটা হবে সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। আর চিংড়ি মাছটা মেনলি নেওয়া ওটার জন্যেই। আর এঁচোড় জিনিসটা না শুধু শুধু খেতে আমার ঠিক ভালো লাগে না, মনে হয় যেন একটুখানি হলেও চিংড়ি মাছ যদি পড়ে খেতে টেস্টটাই আর কি অন্যরকম লাগে। তো সেই জন্য অল্প করে একটু এখন চিংড়ি মাছ নিলাম। আর এঁচোড়টাকেও তো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এগুলো সব ধুয়ে ফ্রিজে তুলবো, আর চিংড়ি মাছটাকেও আমি কাটাকুটি করে নেব। ওটাকে আর প্রেশার কুকারে সেদ্ধ করিনি, এমনি একটা ডেচকির মধ্যেই একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। প্রেশার কুকারে সিদ্ধ করলে না বড্ড বেশি আর কি সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য ওতে আর করলাম না। আর এখন বাজে সকাল এগারোটা। আর আমার সব কাজ মানে সব কাজ বলতে কি ওই কিছু কাজ আমি আগে আগে করে রেখে দিলাম, যাতে করে রান্নায় আমার সুবিধা হয়। আর এখন আমি স্নান করে এসে পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো করে আর মাছ কাটলাম না, আর মাছ কাটলে না মানে স্নানের পর মাছ টাছ কাটলে জামা কাপড়ের মধ্যে আষ্টে জল ছিটে আসে, তো একটু আমার ভালো লাগে না, কেমন একটা লাগে, গা গিনগিন করে। তো সেই জন্য স্নানের আগে এইসব মাছ মাংস যা ধোয়াধুয়ি সব থাকে আর কি সেগুলো করে নেই। আর এখন পুজোটা দিয়ে নিচ্ছি, পুজোটা দিয়ে নিয়ে তারপরে যাব বাকি রান্নাটা কমপ্লিট করতে।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর আমার সমস্ত চান টান সবই কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, সকালের খাবার দাবার সবই কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি করে চান করে, আজকে না মানে কটা দিন ধরে আমি তাড়াতাড়ি করেই চান করে নিচ্ছি, কারণ ওই যে ট্যাঙ্কির জল প্রচণ্ড গরম হয়ে থাকে, ওই দুপুরবেলার দিকে মানে একটা দেড়টার দিকে চান করা মানে ইম্পসিবল, পুরো মানে গায়ের মধ্যে মনে হয় যেন আগুন, মানে ফুটন্ত গরম জল দিচ্ছি। তো সেই জন্য সকালের দিকেই চানটা করে নিই। এখন যাবো রান্না করতে। স্নানের আগে সবকিছু জিনিসপত্র আর কি গুছিয়ে রেখে এসেছি। তোমাদেরকে দেখালাম যে সকালের দিকে মাছ নিয়েছিলাম, একটু চিংড়ি মাছ নিয়েছিলাম, ইঁচড় এনেছিল বলে একটু চিংড়ি মাছ নিয়েছিলাম, এই আমাদের পাড়া থেকেই আর কি নিয়েছিলাম চিংড়ি মাছটা। ওটাকে কেটে রেখে দিয়েছি, কারণ স্নানের পর আর মাছ টাছ কাটতে আর ভালো লাগে না। আর এত গরম, গরমে বারবার করে আমাকে বলছে একটাই তরকারি করো, বেশি খেতে ভালো লাগছে না। তো চলো এখন রান্নাঘরে যাবো, আর রান্নাঘরে গিয়ে রান্না টান্নাগুলো কমপ্লিট করে নিই। ওইটা হচ্ছে সব থেকে বড় কাজ রান্না করাটা, কারণ ওই ঘর তো এমনিই গরম হয়ে থাকে, আর আমাদের মানে বাড়ির আশেপাশে না কোনো গাছ নেই। আগে একটা কদম গাছ ছিল, সেই গাছটাকেও কেটে দিয়েছে, পাশের বাড়িরই গাছ ছিল। তো মানে পুরো ছাদটা না একদম খাঁ খাঁ করে রোদ্দুরে, যত বেলা বাড়তে থাকে তাপ আরো বাড়তে থাকে। তো সেই জন্য চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, তারপর রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি।
আর এখন রান্নার স্ল্যাবটা একটু আর কি মুছে নিচ্ছি, কারণ ছাতু টাতু সব মুড়ির মধ্যে মাখিয়েছিলাম যখন, ছাতু কিছুটা গুঁড়ো পড়েছিল, তো সেইটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি একটু পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো কুচি কুচি করেই কাটবো, মিক্সিতে আর দেবো না, মানে পেস্ট করবো না। পেস্ট করলে না একেবারে কেমন একটা মানে গ্যাদগ্যাদে টাইপের হয়ে যায় সব, আর সমস্ত কিছু পেস্ট সব তরকারিতে ভালোও লাগে না। তো এঁচোড়টা তো এমনিই ভারী জিনিস, আর ওটাকে এমনি একটু বেশি অন্য তরকারির তুলনায় তেল দিতেই লাগে, তো সেই জন্য খুব বেশি রিচ করব না। আর পেঁয়াজ এরকম কুচি করার থেকে মানে কুচি করে দিলেই আর কি পেঁয়াজ ভাজায় তেলটা কম লাগে, আর ওই মিক্সিতে পেস্ট করে দিলে না আমার মনে হয় যে তেলটা যেন বেশি লাগে, তো সেই জন্য ওইভাবে দিচ্ছি না। এখন পেঁয়াজটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে ওর মধ্যে দেবো টমেটো। তোমাদের সাথে আজকে এঁচোড় চিংড়ির রেসিপিটা শেয়ার করব। এটা অনুষ্ঠান বাড়িতে যেরকম করে সেই রকমভাবেই খানিকটা করার চেষ্টা করেছি। আর এই গরমে তো খুব বেশি রিচ করবও না, তো যতটা আর কি পারা যায় ততটাই আর কি করছি। অনুষ্ঠান বাড়িতে তাও ওই কাজু, চারমগজ বাটা এইসব কিছু দেয়, এই গরমে ওই সব দিলে আর দেখতে হচ্ছে না, তো সেই জন্য ওই সব কিছু আর দেবো না। একদম ঘরে যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে, না আদা রসুন এইসব সমস্ত কিছু দিয়েই আর কি এঁচোড় চিংড়িটা রান্না করব। আর এখানে আমি প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেবো, আর সব যে সবজিগুলো আছে মানে আলুটাকেও ভেজে নেবো, আর চিং এঁচোড়টা যেটা সেদ্ধ করে রেখে দিয়েছি সেটাকেও আমি ভেজে তুলে নেব। আর তোমাদের সাথে রান্নার একটা টিপস আমি শেয়ার করছি, সেটা হচ্ছে কোনো কিছু ভাজার জন্য যখন তেলে ছাড়বে তখন না একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নেবে, তাহলে না তেলটা ছেটে না। আর এটা হয়তো অনেকে জানো, আবার অনেকে হয়তো জানো না। আমি জানতাম না, আমি করতে করতেই শিখেছি বা জেনেছি, বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখতাম। আমি না খুব ডেলি ভ্লগ দেখতে ভালোবাসি, তো সেই ডেলি ভ্লগের ভিডিওগুলো দেখতাম, অনেকের অনেকের অনেক রকম টিপস আর কি দেখেছি, তো সেই জন্য আর কি তোমাদের সাথেও শেয়ার করলাম যাতে তোমাদেরও একটু কাজে আসে। গল্প করতে করতে আমার সমস্ত বাসনগুলোকে জায়গা মতন গুছিয়ে তোলা হয়ে গেল। আর এত গরম পড়ছে না, গরমে মানে জল খেতে খেতেই পেট পুরো জলের ট্যাঙ্ক হয়ে যাচ্ছে, মানে অন্য কোনো খাবার খেতে তো মানে ইচ্ছাই করছে না। আর তোমরা কিন্তু কেউ কিচ্ছু দেখোনি, ঠিক আছে? আসলে এই চিংড়ি মাছ ভাজা থাকলে না আমি আর লোভ সামলাতে পারি না, একটা তুলে খেয়ে নিই। এটা সেই বিয়ের আগে থেকেই আমার এই অভ্যাসটা চলেই আসে। মানে মা চিংড়ি মাছ ভেজে ভেজে রেখে দিত, খানিকক্ষণ পরে দেখতো মানে আর কি চিৎকার করতো, হ্যাঁ এতগুলো চিংড়ি মাছ ছিল কোথায় গেল, রান্নায় কি খাবি, এই সব বলে আর কি। তো সেই জন্য সেই অভ্যাসটা আমি এখন আর কি ছাড়তে পারিনি। তো এখানে দেখো আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন সমস্ত কিছু একসাথে দিয়ে একটা জলের সাথে পেস্ট করে রেখে দিচ্ছি। আর আমরা তো এখন সবই তো প্যাকেট মশলা ব্যবহার করি, আর শিলে বাটা মশলা হলে তো এইটা করার কোনো প্রয়োজনই নেই। প্যাকেট মশলা ব্যবহার করার সময় মানে ব্যবহার করলে না এই গুঁড়ো মশলাগুলো এরকমভাবে ভিজিয়ে রাখলে বেশ একটা বাটা মশলার মতন টেস্ট আসে, ওরকম আসে না কিন্তু একটা ভালো আর কি টেস্ট আসে। তো সেই জন্যই কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। আর এখানে দেখো ওই কড়াইয়ের মধ্যেই আর কি এঁচোড়টাকে ভেজে তুলে রাখলাম। তারপর জিরে ফোড়ন, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটোটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই ভাতের ফ্যান গড় দিতে আমার এত ভয় লাগে না, আর আজকে বড় হাঁড়িতে করেছি, হাতের মধ্যে ফ্যান পড়ে যাচ্ছিলো, মানে চারদিক থেকে আর কি বেরিয়ে গেছে ফ্যানটা, জলটাও একটু বেশি হয়ে গেছে। দুবেলার ভাত একসাথে করে রাখছি তো, তো সেই জন্য আর কি একটু বড় হাঁড়িতেই আর কি করলাম। আর এখানে সব ওই মশলাটা মানে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে কষে গেছে। তারপর মধ্যে ওই আমি যে গুলে রেখেছিলাম মশলাগুলো সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে ওটা কষে আসলে ভালো করে মানে তেল ছেড়ে গেলে ওর মধ্যে আমি ভাজা এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। তারপর একটুখানি কষিয়ে নিয়ে মানে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটাও দিয়ে দেবো। আর এখানে আমার একটু ভুল হয়ে গেছে, আমি ছোট কড়াই নিয়ে ফেলেছি, মানে এতটা সবজি সব একসাথে হয়ে গিয়ে না আমার নাড়াচাড়া করতে খুব অসুবিধা হচ্ছে। তো এর মধ্যেই আর কি অল্প অল্প করে সাবধানে আর কি করছি। তারপর ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর এটা মানে সবই প্রায় সেদ্ধ, মানে নাইনটি পার্সেন্ট সেদ্ধই আছে। তো এবার একটুখানি ফুটলে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। আর আমি নুন মিষ্টিটুকুও চেক করে নিলাম ঠিকঠাক আছে কিনা, দেখলাম যে নুনটা একটু কম আছে, তো নুনটাও আর কি দিয়ে দিলাম। আর ওদিকে আমার সমস্ত রান্নাবান্নাই হয়ে গেছে দেখে, আর সময় আছে হাতে অনেকটাই, পৌনে একটা মতন বাজে। তো সেই জন্য ভাবছি যে রাতে যে রুটিটা খাবো সেই আটাটা আর কি মেখে রাখি। আর সমস্ত কাজকর্ম করতে করতেই তো বেজে যায় দুটো, আর দুটো আড়াইটে বেজেই যায়। তো তারপরে না খাওয়া দাওয়া করে একটু বসে বসে রেস্ট নেওয়ার পর ওই রাতের বেলার ইচ্ছা করে না আর আটা মাখি, তরকারি করি। তো সেই জন্যই চেষ্টা করি কি সমস্ত কিছু মানে একবারে আর কি মিটিয়ে রাখতে। কোনো কোনো দিন হয়ে ওঠে না, সেটা আলাদা ব্যাপার। তো এখানে ওই আটা টাটা মেখে নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে একটু ঝুল পড়েছে, অনেকটাই ঝুল পড়েছে, তো সেই ঝুলগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা একটা ব্যাপার লক্ষ্য করেছো, আমাদের ঘরের লাইটটা কিন্তু খারাপ হয়ে গেছে। পুরোপুরি খারাপ হয়নি, দেখো দুদিকে জ্বলছে আর মাঝখানটা ঠিক মানে জ্বলছে না, কেমন একটা মনে হচ্ছে এরা এটাই হচ্ছে ডিজাইন। তো আমি ভিডিওটা যখন এডিট করতে বসছি তো তখন দেখে আর কি হাসিও পাচ্ছে, আবার ভালোও লাগছে দেখতে। আর এখানে ওই ঝুলটুল ঝাড়ার পর বিছানার চাদরের উপরেও গুঁড়ো পড়েছে, মানে ঝুলের ওই নোংরাগুলো একটু পড়েছে, তো সেই জন্য বিছানাটাকেও আমি একটু টান টান করে পেতে নিচ্ছি। আর এইভাবে বিছানাটা পাতলে না ও মানে সারাদিন আর কি যতই ওটার উপরে ওঠা বসা হোক না কেন একটু ওর বিছানা চাদরটা সরে আসে না। তার জন্য একটা চিরুনি বা শক্ত কিছু একটা দিয়ে ওই তোষকের মধ্যে আর কি, এটাকে তোষক না ম্যাট্রেস বলে, তো সেই ওর মধ্যে আর কি গুজে দিলে বেশ টান টান হয়, টাইট হয়ে থাকে। তো সেইটাই আর কি আমি করে দিচ্ছি এখন। আর এতদিন পর একটা বেড কভার কিনে আমি শান্তি পেয়েছি, মানে মনের মতন বেড কভার কিনেছি। এই বেড কভারটা পাতার পর ঘরটার মানে রূপটাই আর কি বদলে গেছে, পুরো আলোকিত করে দিয়েছে একদম, ভীষণ ভালো লাগছে। আর এই যে বিয়ের ফটোগুলোকে তো এখানে লাগিয়েছি, তোমরা তো হয়তো লক্ষ্যই করেছো। আর এগুলোকেও মুছে নিয়েছি। আর বিয়ের মুহূর্ত কোনো দিনই পুরনো হয় না, মানে বিয়ের ফটোগুলো দেখলেই সেই পুরোনো দিনের কথাগুলোই মনে পড়ে, যদিও খুব বেশি পুরনো নেই, মাত্র পাঁচ বছর। আর আমার অ্যালোভেরা গাছের পাতাগুলো এত বড় বড় হয়ে গেছে, কালকে ছাদে ওঠার সময় বালতির ঘা দিয়ে লেগে এই অ্যালোভেরার একটা পাতা আর কি ছিঁড়ে গেছে। তো আজকে তো আর কিছু করতে পারলাম না, কালকে দেখি একটা প্যাক মেখে মাথায় আর কি লাগিয়ে নেবো। তো এখন আর কি খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া করার পর তো এক বাটি টক দই খেলাম, তোমরাও খেয়েও টক দই কিন্তু এই গরমে কিন্তু খুব উপকার। আর এখন বাদামি হায়নার কবলে সিনেমাটা দেখতে বসবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন তো সন্ধে হয়ে গেছে আর সন্ধ্যের চা করতে এসেছি। চাটাও হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর যে সিনেমাটা দেখছিলাম বাদামি হায়নার কবলে, একদমই ভালো লাগছিল না। মানে যতটুকু দেখেছি কোনো কিছু ইন্টারেস্টিং কিছু পেলামই না। গোয়েন্দা গল্প দেখতে আমার এত ভালো লাগে, কিন্তু এটা দেখে পুরো বোর লাগছে। দূর করে বন্ধ করে দিয়ে খানিকক্ষণ শুয়ে থাকলাম, একটুখানি এডিট করলাম, তারপর তো সন্ধ্যা হয়ে গেল। আর আমার বরের তো গরম কি পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে গেলেও তার চা লাগবে, চা কফি কিছু একটা লাগবেই। তো ওকে আগে চাটা করে দিলাম, আর আমিও খাচ্ছি যদিও অল্প একটুখানি।
এই বিড়ালটার আজকে সারাদিন কি, এই তোর কি খবর রে? হ্যাঁ, সারাদিন ধরে এরকম লটকে পড়ে আছিস কেন? তোর ঘুম আর হচ্ছে না, সারাটা দিন ধরে এক জায়গাতেই রয়েছে। দুপুরবেলা তো তোমাদেরকে ভিডিও করে দেখালাম।
এখন আটটা বাজে, আর ওই যে আটাটা মেখে রেখেছিলাম ওটা তো ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম। খানিকক্ষণ ঠান্ডাটা কাটলো, তারপর এখন আমি রুটিটা করে নেব। আর আজকে না অন্য দিনের তুলনায় গরমটা কিছুটা হলেও কম, একটু কম, মানে গত দুই দিন ধরেই দেখছি একটু আর কি গরমটা কমই লাগছে। আর এই যে আমার বরের অফিস শেষ হয়েছে কিছুক্ষণ আগে আর কি, পৌনে নটা নটার দিকে মনে হয় শেষ হয়েছে, আমি এক্সাক্ট ঘড়িটা তখন দেখিনি। যে ও এসে আমাকে একটু এই কাজে হেল্প করে দিচ্ছে। তিনটে রুটি বাকি আছে, তো সেই তিনটে রুটি বেলে দিচ্ছে আর আমি সেঁকে নিচ্ছি। বেশ ভালো লাগছে, দুজন মিলে একসাথে কাজ করলে না দেখ মনটাও ভালো লাগে, মানে কাজের মানে কষ্টটা আর কি বোঝাই যায় না। তো যেভাবেই হোক আর কি করে দিচ্ছে। আজকে আর রুটিগুলো ঠিক গোল হচ্ছে না, তবে যেটাই হোক না কেন করে দিচ্ছে, এটাই আর কি অনেক বড় কথা। মানে আমার তো একটু কষ্টটা কমছে, আর কষ্টর থেকে বড় কথা হচ্ছে কি কাজ করতে ভালো লাগে, সবাই মিলে একসাথে করলে ভালো লাগে। ওই একটা মানে কথা আছে না যে দশে মিলে দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। আমার দশজনের দরকার নেই, স্বামী স্ত্রী দুজন মিলেই একটা সংসারের কাজ যদি মিলেমিশে করা হয়, কেউ দুটো করলো কেউ একটা করলো, কিন্তু তবু একটু কিছু যদি দুজন মিলে করে তাহলে কিন্তু সংসারের কাজের প্রতি কিন্তু কখনোই কোনো বিরক্তি আসে না। তো এখানে আমার কিন্তু কাজ টাজ সব হয়ে গেছে, মানে রুটি করা হয়ে গেছে। এখন আমি সব ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই গরমকালে না আটার গুঁড়ো থাকলে খুব পিঁপড়ে হয়, আর সব থেকে বড় কথা খুব আরশোলা হয়, আর আমাদের ঘরে কিন্তু আরশোলা খুব বেশি, তো সেই জন্য পরিষ্কার করে রাখি। তো এখন আমার সময় হয়ে গেছে আর কি, সাড়ে নটা বেজে গেছে।
আমি আমার খাওয়াটা খেয়ে নিলাম, আমার বর পরে খাবে। এখন চেষ্টা করছি নটা থেকে সাড়ে নটার মধ্যে একটু ডিনারটা কমপ্লিট করে ফেলতে। তো গতকালকেই ডিমের ট্রে এনেছিল একটা, তো সেই ডিম ডিমগুলোকে আর কি বাইরে রাখবো না, কারণ যা গরম পড়েছে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য একটা বড় টিফিন বক্সের মধ্যে ডিমগুলোকে তুলে আমি ফ্রিজে রেখে দেবো। আর যে কটা ফ্রিজে রাখার জায়গা আছে সেই কটা রেখে বাদবাকিগুলো আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর সারাদিন ধরে কাজ করে গেলেও না কাজ আর শেষ হয় না, তবুও আজকের মতন এখানেই আমি আজকে আমার সমস্ত কাজকর্মের ইতি টানলাম। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগামীকালকে একটু ঘুগনি করব, তো সেই জন্য একটু মটরটাও ভিজিয়ে রেখে দিলাম।